আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখবেন আমার ভিডিওগুলো অবশ্যই দেখে থাকেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কাজ করাতে চাইলে যোগাযোগ করুন, স্ক্রিনে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। মূলত কাজ আমরা সারা বাংলাদেশে করে থাকি। এই বর্তমান কাজটা করছি ব্রাহ্মণবাড়িয়া বিবাড়িয়া একটি গেটের উপরে লতার ডিজাইন। আপনার পছন্দের মতন যে কোনো ধরনের নকশি কারুকাজ আমাদের কাছ থেকে করে নিতে পারেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে আমাদের পাশে থাকুন। সরাসরি আপনাদের কাজগুলো দেখানো হচ্ছে, কাজগুলো কীভাবে করা হয় বালু সিমেন্ট দ্বারা।
শুয়োরের বাচ্চা।
ধান্দা দিয়ে আর বিচারে বাদ বিচারে না। আমার।